Hey guys, welcome back to another new video. আজকে 19 may Bangla Bhasha shohid dibos। উনিশশো একষট্টি সালের আজকের এই দিনটিতে অর্থাৎ 19 may বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছেন আমাদের barak valley র এগারো জন bir joddha। আজকের দিনে ওদেরকে জানাই কোটি কোটি নমন। আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ওদেরকে জানাই আন্তরিক শ্রদ্ধা। আজকের এই দিন আমাদের সবার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। তো আমাদের দুর্লভছড়ার সরস্বতী বিদ্যানিকেতনের পাশেই একটি শহীদ বেদি রয়েছে। আজকের দিনে আমরা ওখানে যাব, শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি দেব, মাল্যদান করব, ওদেরকে একটু প্রণাম করব। তো চলুন বন্ধুরা, আজকের দিনটি আমরা সব একটু স্মরণ রাখি। চলুন।
তো বন্ধুরা, পৌঁছে গেছি শহীদ বেদির পাশে, নিয়ে নিয়েছি কিছু ফুল পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
আর এই সেই শহীদ বেদিটা বন্ধুরা, যার দিকে তাকালে চোখে জল আসে। আজকের এই দিনে বরাকের এগারো জন bir joddha নিজের মাতৃভাষাকে রক্ষা করার জন্য নিজের প্রাণ ত্যাগ করেছেন, যুদ্ধ করেছেন, আন্দোলন করেছেন, লড়াই করেছেন। লড়াই করে নিজের মাতৃভাষাকে সবার উপরে রাখার জন্য, নিজের মাতৃভাষার সম্মান রক্ষা করার জন্য নিজের প্রাণটাও হাসতে হাসতে দিয়ে চলে গেছেন। মনে রাখবো 19 may, রক্তে রাঙানো 19 may, আজকের এই দিনটা আমরা কখনোই ভুলতে পারি না, ভুলতে পারি না। 19 may, আজকের এই দিনটা রক্তে লেখা, রক্তে রাঙানো 19 may, আমরা কখনোই ভুলতে পারি না তোমাকে। যখনই তোমাদের কথা মনে পড়ে গা শিউরে দিয়ে ওঠে। সত্যি আজকের এই দিনটা চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে। আমরা গর্বিত, আমরা বাঙালি। 19 may কখনোই ভুলবো না তোমাকে। যারা নিজের মাতৃভাষার জন্য, যারা এই বাংলা ভাষার জন্য হাসতে হাসতে নিজের প্রাণটা বলিদান দিয়ে গেছেন, ওদেরকে আমরা কখনোই ভুলতে পারি না। বীর শহীদদের জানাই কোটি কোটি নমন, কোটি কোটি নমন।